অনেকেই জানে যে আমারও আপনার নবী তথা সারা বিশ্ব জাহানের নবী, যিনি আখেরি পয়গম্বর, যিনি নবীদেরও নবী, ফারিস্তাদেরও নবী, আল্লাহর নবী, কুল কায়নাতের নবী, যিনি রহমতুল্লিল আলামিন, সেই নবীকে অনেকেই ইলমে গায়বের কথা জানে যে নবী জানতেন, কিন্তু মানে না। যে মানে না সে সুন্নি নয়, যে মানে সে সুন্নি। জোরে বলুন সুবহানাল্লাহ। তবে জানার নাম ঈমান হয় না, মানার নাম হলো ঈমান। আল্লাহ এক, আমরা কখনো চোখে দেখিনি। আল্লাহ আছেন, আমাদের মধ্যে কেউ দেখেনি। জান্নাত আছে, আমরা কেউ দেখিনি। জাহান্নাম আছে, আমরা কেউ দেখিনি। পুলসেরাত আছে, আমরা কেউ দেখিনি। হাসরের মাঠ তৈরি হবে, আমরা কেউ দেখিনি। মরার পরে আমাদের সওয়াল ও জবাব হবে, আমরা কেউ দেখিনি। এগুলো তো পরকালের কথা। আমাদের শরীরে আমাদের ডানে বামে দুটো ফারিস্তা বসে আছে, আমরা কেউ দেখিনি। আমাদের শরীরের ভিতরে অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে নিজের দেহের ভিতরে একটা মন আছে, একটা দিল আছে, আমরা সেটাকেও দেখিনি। বলার উদ্দেশ্য হলো আল্লাহ তাবারাক ওয়া তাআলা করবেন, আর নবী আমার বলেছেন, নবী যে কথা বলেছেন সেটা সত্য, আল্লাহ যেটা করবেন সেটাও সত্য। দুটোকেই যদি আমরা জানার পরে মানতে পেরেনি, না দেখাই আল্লাহকে মেনে নিয়েছি, না দেখাই জান্নাত জাহান্নামকে মেনেছি, না দেখাই ফারিস্তাদেরকে মেনেছি, না দেখাই পুলসেরাতকে মেনেছি, না দেখাই আমারও আপনার নবী তথা সারা বিশ্ব জাহানের নবীকে গায়বের সংবাদদাতা নবী মেনেছি, আমার জিন্দা নবী হায়াতুন নবী বলে মেনে নিয়েছি, তার জন্যই মুসলমান। শুধু যদি জানতাম না মানতাম মুসলমান হতে পারতাম না, মেনেছি বলে মুসলমান হয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা জানেন, কেমন জানেন? আমার কাছ থেকে শুনে জানেন, আপনি ডাইরেক্ট হাদিস খুলে পড়েননি, আপনি ডাইরেক্ট কোরআনের তরজমা পড়েননি, আপনি ডাইরেক্ট হাদিসের বিশ্লেষণ পড়েননি, আপনি ফিকহের কেতাব পড়েননি, মাসাইলের কেতাব পড়েননি, আপনি ইলমুল ফিকাহ পড়েননি, আপনি ইলমুল কালাম পড়েননি, ইলমে তফসির পড়েননি, ইলমুল হাদিস পড়েননি, তবুও আপনি মানছেন যে আমাদের সমাজের যারা আলিম, যারা নায়েবে রাসূল, যারা ওয়ারিসে রাসূল, যারা নবীর নায়েব হয়েছে দুনিয়াতে, যারা নবীর ওয়ারিস হয়েছে দুনিয়াতে, যারা আলিমে দিন হয়েছে, যারা মুফতি হয়েছে, যারা মুহাদ্দিস হয়েছে, যারা মুফাসসির হয়েছে, তারা মিথ্যা কথা বলবে না। তারা আমাদেরকে যে কথাটা বলে সেটা সত্য কথা বলে। কোরআনে আছে বলেই তারা দেখে বলেছে, হাদিসে আছে বলেই তারা দেখে বলেছে। এই বেরাদারের ইসলাম, এই পর্যন্ত ঈমান, এই পর্যন্ত আমাদের বিশ্বাস একজন আলিমের প্রতি থাকে, একজন মুফতির প্রতি থাকে, একজন মুহাদ্দিসের প্রতি থাকে। উনি নিজে দেখেছেন বলে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, উনি নিজে পড়েছেন বলে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এই বেরাদারের ইসলাম, আমারও আপনার নবী তথা সারা বিশ্ব জাহানের নবী জান্নাতের কথা বলেছেন, জাহান্নামের কথা বলেছেন, আখেরাতের কথা বলেছেন, কবরের কথা বলেছেন, ফারিস্তার কথা বলেছেন, পুলসেরাতের কথা বলেছেন। বেরাদারের ইসলাম, আমার নবী আগে দেখেছেন, তারপরে আমাদেরকে বলেছেন। তার জন্য তো আলা হযরত আজিমুল বরকত আলাইহির রহমত রিজওয়ান তিনি বলতেছেন, আর কোই গায়ব ক্যা তুমসে নাহা হো ভলা, জব না খুদা হি ছুপা তুম পে করো রো দরুদ। জোরে বলুন, और कोई গায়ব ক্যা তুমসে নাহা হো ভলা, জব না কোই জব না খুদা হি ছুপা তো তুম পে করো রো দরুদ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এক, এটা সমস্ত নবী দুনিয়াতে এসে প্রচার করেছেন, কিন্তু কোন নবী আমার আল্লাহকে দেখেননি। আদম আলাইহিস সালাম আল্লাহর একাত্মবাদ প্রকাশ করেছেন, আল্লাহকে না দেখে। দুনিয়াতে আসার পরে ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর একাত্মবাদ প্রকাশ করেছেন, আল্লাহকে না দেখে। হযরতে ইসমাইল জাবিহুল্লাহ আল্লাহর একাত্মবাদ প্রকাশ করেছেন, আল্লাহকে না দেখে। হযরতে ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর একাত্মবাদ প্রকাশ করেছেন, আল্লাহকে না দেখে। ইউনুস আলাইহিস সালাম আল্লাহর একাত্মবাদ প্রকাশ করেছেন, আল্লাহকে না দেখে। আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রিয় পয়গাম্বর হযরতে মুসা কালিমুল্লাহ, যিনি নিজে কথা বলেছেন, তিনিও আল্লাহর একাত্মবাদ প্রকাশ করেছেন। শুধুমাত্র আল্লাহর একটা নূরের ঝলকে বেহুশ হয়ে গিয়েছিলেন, কিন্তু আল্লাহকে দেখতে পারেননি। হযরতে ঈসা আলাইহিস সালাম আল্লাহকে না দেখে একাত্মবাদ প্রকাশ করেছেন। এই বেরাদারের ইসলাম, আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবী আল্লাহকে না দেখে আল্লাহর একাত্মবাদ প্রকাশ করেছেন, কিন্তু যখন আমেনার লালের সময় আসলো, যখন আব্দুল্লাহর লাডলার সময় আসলো, আল্লাহ পাক বলতেছেন, এ আমার প্রিয়তম হাবিব, আমাকে দেখার তামান্না করেছিল মুসা কালিমুল্লাহ, কিন্তু দেখার ক্ষমতা তাকে আমি দিইনি। আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবী আমার একাত্মবাদ প্রকাশ করেছেন, কিন্তু আমাকে দেখতে পারেননি। এ আমার হাবিব, তুমি হচ্ছ হাবিবুল্লাহ, তোমাকে সমস্ত নবীদের নবী করে তৈরি করেছি, সমস্ত নবীর প্রতি খাতেমুন নবীন তৈরি করেছি, সমস্ত নবীর আগে আমি তোমাকে নবুয়ত দান করেছি। এ আমার প্রিয়তম হাবিব, তোমার জন্য জমিন ও আসমানকে তৈরি করেছি, তুমি সমস্ত নবীদের সর্দার, সমস্ত নবীদের লিডার। তার মধ্যে এবং তোমার মধ্যে একটা পার্থক্য হওয়া দরকার আছে। যত নবীগণ এসেছেন, যিনি নবীদের সর্দার, যিনি আখেরি নবী, যিনি গায়বের সংবাদদাতা, যিনি যিনার ওসিলায় আদম নবী তৈরি হয়েছে, যিনার ওসিলায় হযরতে নূহ আলাইহিস সালাম তৈরি হয়েছেন, যিনার ওসিলায় এক কথায় সমস্ত আম্বিয়ায়ে কিরাম তৈরি হয়েছেন, তো তাদের মর্যাদা আর তোমার মর্যাদার মধ্যে পার্থক্য হওয়া দরকার আছে। সমস্ত নবী আমাকে না দেখে আমার একাত্মবাদ প্রকাশ করেছেন, কিন্তু আমার প্রিয়তম হাবিব, তুমি চলে এসো আসমানি জগতে, আমার দেখা করে নাও, আমার সঙ্গে আমাকে দেখে নাও, আর তাদের মধ্যে আর তোমার মধ্যে একটা পার্থক্য হয়ে যাবে যে সমস্ত নবী না দেখে আল্লাহর একাত্মবাদ প্রকাশ করেছে, তার জন্য তারা বেরাদারের ইসলাম সমস্ত নবী কলেমা পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ আদম শাফিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খালিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইসমাইল জাবিহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ। কিন্তু আমার নবী যখন পড়েন তো বলছেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ এক, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই। তার মানে এটা যে সমস্ত নবী আল্লাহ তাবারাক ওয়া তাআলার একাত্মবাদ প্রকাশ করেছেন, কিন্তু না দেখে, আর আমার নবী স্বয়ং দেখার পরে সাক্ষ্য প্রদান করে দিয়েছেন যে আল্লাহ এক, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। তার মানে হলো এটা যে আমার নবীর কাছ থেকে যখন আল্লাহ নিজের দিদারকে লুকায়িত করলো না, আল্লাহকে দেখাটা সবচাইতে বড় গায়েব, আল্লাহর মতো গায়েব অন্য কোনো জিনিস নাই। আল্লাহকে আদম থেকে ঈসা পর্যন্ত কোন নবী দেখতে পাইনি, কিন্তু বেরাদার আমার নবী যখন আল্লাহকে দেখে নিয়েছে, তো আল্লাহ নিজেকে সব জিনিস চাইতে লুকায়িত রেখেছে, কোনো জিনিস আল্লাহকে দেখার ক্ষমতা রাখে না। অথচ আমার নবী আল্লাহকে দেখে নিয়েছে। আল্লাহ পাক যখন নিজের দিদার দিয়ে দিয়েছেন, তো কোনো জিনিস কাল কিয়ামত পর্যন্ত আমার নবীর কাছে অপ্রকাশ্য নাই, সব প্রকাশ হয়ে গেছে, সব জিনিসের জ্ঞান আমার নবী পেয়ে গেছেন। তার মানে এটা প্রেজেন্টের জ্ঞানও আমার নবী পেয়েছেন, পাস্টের জ্ঞানও পেয়েছেন, ভবিষ্যতের জ্ঞানও আমার নবীকে আল্লাহ পাক দিয়ে দিয়েছে। তার জন্য তো বলা হয়েছে আমার নবী হচ্ছেন গায়বের সংবাদদাতা নবী। আলা হযরত তখন বলছেন, আর কোই গায়ব ক্যা তুমসে নাহা হো ভালা, জব না খোদা হি ছুপা তুম পে করো দরদ। জোরে বলুন সুবহানাল্লাহ। মুআজ্জাজ মুহতারাম সামাইন ইকরাম, আপনাদের এলাকায় অনেকবার এসেছি, কিন্তু আজকে আপনাদের মাহফিল, এই আপনাদের শিমুলিয়া গ্রামটা হয়তো প্রথম এই গ্রামটা। আচ্ছা যাই হোক, এখন অনেক জায়গা আছে, মানুষ আসুক, আস্তে আস্তে বসুক, কোনো অসুবিধা নাই। আর ছোট ছোট ওই কচি রাস্তারা দাঁড়িয়ে আছো ভাই, তোমরা বাড়ি পালাবার জন্য দাঁড়িয়ে আছো নাকি? বাড়ি পালানোর জন্য দাঁড়িয়ে আছে ওরা? হ্যাঁ, বাড়ি পালানোর জন্য যদি দাঁড়িয়ে থাকো তো দাঁড়িয়েই থাকো, আর যদি মনে করো যে না জলসার সময় তো বসো। মাহফিলে বসলে তার সব আলাদা, তার নেকি আলাদা, তার গুরুত্ব আলাদা। কারণ যে ধ্যানটা সবসময় আমার এই মাহফিলের দিকেই থাকবে, ধ্যানটা আমার মাহফিলের দিকেই থাকতে হবে এবং রাখতে হবে। বেরাদারেন ইসলাম মুআজ্জাজ মুহতারাম, আমি আপনাদের সম্মুখে আয়াতে কারিমা, আয়াতে শরীফা তেলাওয়াত করেছি। মহান স্রষ্টা আল্লাহ তাবারাক ওয়া তাআলা ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। হে ঈমানদার ব্যক্তিগণ, তোমরা আল্লাহর আনুগত্য স্বীকার করো এবং নবীজির আনুগত্য স্বীকার করো। বেরাদারেন ইসলাম, আমার নবীর অনুকরণ করতে বলা হয়েছে। আমার নবীর অনুকরণ যারা করে তারাই মুসলমান, আর যারা নবীর অনুকরণ করে না, যারা নবীকে মানে না, তারা মুসলমান নয়। কারণ আল্লাহ তাবারাক ওয়া তাআলা ইরশাদ করে দিয়েছেন, হে আমার প্রিয়তম হাবিব, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। যারা আল্লাহর প্রিয় হতে চাও, আমার নবীকে বলা হচ্ছে, আমার হাবিব তুমি বলে দাও, যারা আল্লাহর প্রিয় হতে চাও তারা যেন তোমার অনুগত্য স্বীকার করে। নবী বলছেন, তোমরা আমার অনুগত্য স্বীকার করো, তোমরা আল্লাহর প্রিয় হয়ে যাবে। নবীর অনুগত্যে আল্লাহকে পাওয়া যায়। বেরাদারেন ইসলাম মুআজ্জাজ মুহতারাম, আল্লাহ পাক আমার নবীজিকে মুখতারে কায়নাত করে দুনিয়াতে পাঠিয়েছেন। সেই নবীকে মানতে গিয়ে অনেকেই দ্বিধা করে, অনেকেই বাধা করে, অনেকেই বলে নবী মরে গেছে, মাটির সঙ্গে মিশিয়ে গেছে। জোরে বলুন নাউজুবিল্লাহি মিন জালিক। অনেক এলাকায় এরকম, আমাদের এলাকায়ও পাওয়া যায়, আপনাদের এলাকাতেও এরকম লোক পাওয়া যাবে। তবে বেরাদারেন ইসলাম, একটা কথা জেনে রাখুন যে আল্লাহ তাবারক।
ওয়া তাআলা নবীর চাইতে বেশি ভালো অন্য কাউকে বাসে না। আর নবীর সম্পর্কে কেউ যদি উল্টো পাল্টো ধারণা করে, কথা বলে, তবে সে কখনো আল্লাহর প্রিয় বান্দা হতে পারবে না। আল্লাহর বান্দা তো থাকবে, তবে আল্লাহর বান্দা যারা জাহান্নামী তারাও, যারা জান্নাতি তারাও, কিন্তু যারা জান্নাতি তারা হচ্ছে নবীর গোলাম, আর যারা জাহান্নামী তারা নবীর গোলাম নয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তারা নবীর গোলাম নয়, আর যারা জান্নাতি তারা হচ্ছে আমার নবীজির গোলাম। বেরাদারেন ইসলাম মুআজ্জাজ মুহতারাম, নবীর যারা গোলাম হয়ে যায় তাদের দুই জগতে কোনো জিনিসের কোনো ভয় থাকে না, কোনো চিন্তা থাকে না, কোনো টেনশন থাকে না। কারণ যারা নবীর গোলাম হয় আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদের জন্য ফ্যাসিলিটি দিয়েছে। বলে তুমি নবীর হয়ে যাও, আমি তোমার হয়ে যাব, তুমি নবীর হয়ে যাও, আমি তোমার হয়ে যাব, তুমি নবীর ইত্তেবা করো, আমি তোমাকে প্রিয় মনে করব, তুমি নবীর অনুকরণ করো, আমি তোমাকে প্রিয় বান্দা মনে করব, তুমি নবীকে ভালোবাসো, আমি তোমাকে ভালোবাসবো। এই বেরাদারের ইসলাম, আল্লাহ তাবারাক ওয়া তাআলা কুল কায়নাতকে তৈরি করার পরে আমার রাসূলুল্লাহর তত্ত্বাবধানে দিয়ে দিয়েছেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা জান্নাত তৈরি করে নবীকে মালিক বানিয়ে দিয়েছেন, জাহান্নাম তৈরি করে নবীকে মালিক বানিয়ে দিয়েছেন, জান্নাত তৈরি করে নবীকে মালিক বানিয়ে দিয়েছেন, পুলসিরাত তৈরি করে নবীকে মালিক বানিয়ে দিয়েছেন। পুলসিরাতে আমার নবীকে পাওয়া যাবে। হাউজে কাউসার তৈরি করে আমার নবীকে মালিক বানিয়ে দিয়ে দিয়েছেন। বেরাদারের ইসলাম, এক কথায় সারা জগতের ওপরে মালিকানা আমার নবীর চলতে আছে আর কাল কিয়ামত পর্যন্ত চলবে। বেরাদারের ইসলাম, আল্লাহ তাআলা তো সৃষ্টিকর্তা, কিন্তু আল্লাহ পাক নিজের হাবিবকে সারা জগতের মালিক বানিয়েছেন। তার জন্য আলা হযরত আজিমুল বরকত আলাইহির রহমত রিজওয়ান বলতেছেন, খালিকে কুল নে আপকো মালিকে কুল বানা দিয়া, খালিকে কুল নে আপকো মালিকে কুল বানা দিয়া, ইয়া রাসূল আল্লাহ दोनों जहां है आपके कब्जा और इख्तियार में। जोरे बोलুন সুবহান। दोनों जहां है आपके कब्जा और इख्तियार में। আমার রাসূলুল্লাহর অনুগত্য কারা কারা স্বীকার করছে আর কারা কারা নবীকে মানছে? বলে নবীকে, নবীর হুকুমকে যারা মানে বেরাদারেন ইসলাম, তারাই হচ্ছে মুসলমান আর তারাই হচ্ছে আহলুস সুন্নাত ওয়াল জামাতের মানুষ। আপনাকে যদি বলা যায় শুধু আমরা মানুষ সুন্নি সেটা নয়, মানুষ সুন্নি সেটা নয়, আসমানে যে চাঁদ দেখতে পাচ্ছেন সেই চাঁদটাও সুন্নি, আসমানে যে সূর্য দেখতে পাচ্ছেন সেই সূর্যটাও সুন্নি, এই যে জমিন দেখতে পাচ্ছেন এই জমিনটাও সুন্নি। বেরাদারের ইসলাম মুআজ্জাজ মুহতারাম, আপনি হঠাৎ করে চিন্তা ভাবনা করে বলবেন যে এটা আবার কি ধরনের কথা, চাঁদ সুন্নি, সূর্য সুন্নি। সুন্নি যারা তারা নবীর ইখতিয়ারকে মানে, নবীর মালিকানাকে মানে, যে আল্লাহ তো তৈরি করেছে কিন্তু মালিকানা আমার নবীকে দিয়েছে। এই বেরাদারেন ইসলাম, মুআজ্জাজ মুহতারাম সামাইন ইকরাম, আপনাকে আমি একটু বুঝিয়ে দিই যে কি করে চন্দ্র সূর্যর কি করে চন্দ্র সূর্য আমাদের সুন্নি রয়েছে, কি করে জমিন ও আসমান সুন্নি রয়েছে। বেরাদারেন ইসলাম, আপনাকে একটুখানি বুঝিয়ে দিই, যখন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চন্দ্রকে ইশারা করলো, চাঁদ তুমি দুই টুকরো হয়ে যাও, চাঁদ তো বলতে পারতো না আল্লাহ আমাকে হুকুম করেনি, আল্লাহর হুকুম ছাড়া অন্য কারোর হুকুম মানি না। যদি আল্লাহর হুকুমকেই সে মানতো আর নবীর হুকুমকে না মানতো তবে সে কিন্তু দুই টুকরো হতো না। কিন্তু চাঁদও বলছে যে না, তৈরি তো আল্লাহ করেছে, কিন্তু আল্লাহ পাক নবীর হুকুমকে মানতে বলেছে, নবীর হুকুম মেনে সে দুই টুকরো হয়ে গেল। জোরে বলুন সুবহান। সূর্যকে যদি জিজ্ঞাসা করা হয়, সূর্য তুমি বলো, তুমি তো ডুবে গিয়েছিলে, আর ডুবে যাওয়ার হুকুমটা তোমাকে কে করেছিল? আল্লাহ। কে করেছে? আল্লাহ। সূর্যকে ডুবার হুকুম করে দিয়েছে আল্লাহ, কিন্তু আমার রাসূলুল্লাহ বলছে না, তুমি উঠে যাও। এখন সেই সূর্যকে জিজ্ঞাসা করো যে সূর্য বলো, তোমাকে তোমাকে তুমি যে ডুবে গিয়েছিলে, আল্লাহর হুকুমে ডুবেছিলে, আল্লাহর অর্ডারে ডুবেছিলে, কিন্তু উঠার সময় তুমি নবীর হুকুমে উঠেছো, তো কেন নবীর হুকুমে উঠেছো? সৃষ্টিকর্তা তো আল্লাহ, আল্লাহ তো তোমাকে সৃষ্টি করেছে, আল্লাহর হুকুমে ডুবে যাওয়ার পরেও নবীর হুকুমে তুমি কেন উঠে গিয়েছো? বলে শোনো, আমিও সুন্নি রয়েছি, এর কারণ হলো এটা যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলে দিয়েছে যে তোমরা যদি আমার প্রিয় হতে চাও তো নবীর হুকুম মানো, নবীকে ফলো করো, নবীর অর্ডার মানো। যারা নবীর অর্ডার মানে তার অর্ডার আল্লাহর অর্ডারই মানা হয়। যারা নবীকে ভালোবাসে আল্লাহকেই ভালোবাসা হয়। কিন্তু আল্লাহকে তো ভালোবাসি, যদি নবীর হুকুম না মানতাম, নবীর কথা না মানতাম, আল্লাহ পাক সমস্ত জগৎকে তৈরি করে নবীর এখতিয়ারে, নবীর তত্ত্বাবধানে দিয়ে দিয়েছেন, মালিকানা নবীকে দিয়ে দিয়েছেন। সূর্যকে তৈরি করে মালিকানা সৃষ্টিকর্তা তো আল্লাহ, কিন্তু মালিক আল্লাহ পাক আমার নবীকে বানিয়ে দিয়েছে। যখন মালিকের হুকুম হয়ে গিয়েছে সূর্য তুমি উঠে যাও, আমি অন্যদিকে না দেখে সঙ্গে সঙ্গে সূর্য আমি উঠে গিয়েছি। তার জন্য তো আলা হযরত আজিমুল বারকাত আলাইহি রাহমাত রিজওয়ান বলেন, সূরজ উল্টে পাও পল্টে চাঁদ ইশারে সে হো চাক, আন্ধে নজদি দেখলে কুদরত রাসূলুল্লাহ কি। জোরে বলুন,
সুবহানাল্লাহ।
আন্ধে নজদি দেখলে কুদরত রাসূলুল্লাহ কি, सूरज उल्टे पांव पलटे चांद इशारे से हो चाक, अंधे नजदी देख ले কুদরত রাসূলুল্লাহ কি। এই বেরাদারেন ইসলাম, এখন বর্তমান যুগে কিছু মুসলমান বেরিয়েছে, কিছু মানুষ বেরিয়েছে, কিছু মৌলভী সাহেব বেরিয়েছে, যারা সহি হাদিস আর জয়ীফ হাদিস নিয়ে খুব বেশি বিভ্রান্ত সৃষ্টি করে ফেলেছে।
আপনাদের মধ্যে অনেকেই জানেন না যে হাদিস কয় প্রকার হয়। প্রাথমিকভাবে হাদিস তো তিন প্রকার, কওলি, ফেলি, তাকরিরি, এই তিন প্রকার হাদিস। কিন্তু হাদিসের যে ভাগ রয়েছে অনেক। মানুষ শুধু এটাই জানে যে হাদিস সহি আর জয়ীফ, কিন্তু না, হাদিস সহি হয়, হাদিসে হাসান হয়, হাদিসে মোতাওয়াতির হয়, হাদিসে আজিজ হয়, হাদিসে গরিব হয়, হাদিসে মশহুর হয়। সুবহানাল্লাহ বলুন। কত প্রকার আসছে? অনেক প্রকার আসছে। হাদিসে জয়ীফ হয় এবং হাদিস জালও হয়। যেটা জাল হাদিস মানে বানাওয়াটি কথা, জাল হাদিস মানে বানাওয়াটি কথা, ওই জাল হাদিস মানা চলবে না। আর জয়ীফ হাদিস, জয়ীফ হাদিস যেটা অনেকেই বলে যে জয়ীফ হাদিস মানা যাবে না, আমলের ক্ষেত্রে জয়ীফ হাদিসটা মানা চলবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আকীদার ক্ষেত্রে মানা চলবে না, কিন্তু আমলের ক্ষেত্রে মানা চলবে। আচ্ছা, কিছু হাদিস থেকে যদি শিখি অসুবিধা নাই তো? নাই তো? আপনারা অনেক দিন ধরে জলসা শুনছেন বেরাদার, আর আজকেও শুনবেন। আর জলসা অনেক জায়গাতেই করছি, কখন কোন মিজাজে কোন সময় কোন জায়গাতে কি জলসা হবে আমি নিজেও জানতে পারছি না, বুঝতে পারছি না। তবে কথা উঠলো হাদিসের সম্পর্কে, শুনে রাখুন। অনেকেই বলে যে হাদিস সহি হাদিসটাই শুধু মানব আর বাকি হাদিসগুলা মানব না। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন দশায় তেষট্টি বছরের জীবনে কতবার কথা বলতে পারেন, কতটা কথা কতটা হুকুম করেছেন। সহি হাদিস বলা হয় ছখানা হাদিসকে, ছখানা হাদিসের কিতাবকে, ওই কিতাবটিকে বলা হয় সিয়াসিত্তার কিতাব। ছয়খানা হাদিসের গ্রন্থ। এক নম্বর বুখারী শরীফ, তারপরে মুসলিম শরীফ, আবু দাউদ শরীফ, তিরমিজি শরীফ, নাসাই শরীফ, ইবনে মাজা শরীফ। কখানা কিতাব হলো? ছখানা কিতাব হলো। এর মধ্যে যেই কিতাবখানা এক নম্বর কিতাব বাদা কিতাবুল্লাহ, মানে আল্লাহর কিতাবের পরে সবচাইতে এক নম্বর কিতাব হচ্ছে বুখারী। কি বললাম? বুখারী শরীফ। এই বুখারী শরীফে ক হাজার হাদিস আছে?
বেলা তাকরার সাড়ে চার হাজার, হ্যাঁ, আর বিত্তাকরার দেখতে গেলে সাড়ে সাত হাজার, সাত হাজার পাঁচশো তেষট্টিটি হাদিস। কত হাদিস আসলো? সাড়ে সাত হাজার। এক নম্বর হাদিসে যদি সাড়ে সাত হাজার হাদিস আসে, বাকি আর পাঁচখানা কেতাব মিলিয়ে খুব বেশি হলে তেইশ থেকে চব্বিশ হাজার হাদিস, বা পাঁচ ছয় তিরিশ পঁয়ত্রিশ হাজার হাদিস, চল্লিশ হাজার হাদিস। চল্লিশ হাজার হাদিসে আপনি যদি মেনে চলেন, যদি মেনে মানেন আপনি যে আপনি চল্লিশ হাজার হাদিসকে মানছেন সহি হাদিস। আপনি জানেন যিনি বুখারী শরীফ লিখেছেন ওনাকে কত হাজার হাদিস মুখস্থ ছিল? ছয় লক্ষ হাদিস মুখস্থ ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে হবে সুবহানাল্লাহ। কত হাজার হাদিস মুখস্থ ছিল? ছয় লক্ষ। আচ্ছা, এই ছয় লক্ষ হাদিস খানা এই ছখান কিতাবের মধ্যে কি এসেছে? আসেনি। ইমামে আজম আবু হানিফা আলাইহি রহমত রিজওয়ানকে কত লক্ষ হাদিস মুখস্থ ছিল জানা আছে? উনাকেও ছয় লক্ষ হাদিস মুখস্থ ছিল। ইমাম বুখারী ছয় লক্ষ হাদিস সনদ সহ মুখস্থ করে রেখেছিলেন, তার মধ্যে মাত্র সাত হাজার পাঁচশো তেষট্টিটি হাদিস বা চার হাজার পাঁচশো তেষট্টিটি হাদিস লিখলেন এই বুখারী শরীফের মধ্যে। একটা একটা হাদিস লিখতেন, নবীর দরবার থেকে অর্ডার আসতো, পারমিশন আসতো, তারপরে লিখতেন। আবে জমজমের পানিতে ওযু করে, গোসল করে, দুই রাকাত নামাজ পড়ে মেম্বারে রাসূলে বসে, তারপরে রওজায়ে রসুলের কাছে আগে অর্ডার নিয়ে তারপরে মেম্বারে রাসূলে বসে লিখতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। দীর্ঘ ষোলো বছর ধরে লিখে একখান কিতাব লিখেছেন কি? বুখারী শরীফ। এবার বুখারী শরীফকে যারা মানে তারা অবশ্যই ইমাম বুখারীকে মানে, মানে তো। আচ্ছা, ইমাম বুখারীকে যদি সে মানতে যায়, তো ইমাম বুখারীকে মানতে হলে ইমাম বুখারীর ছয় লক্ষ হাদিস মুখস্থ ছিল এটাও মানতে হবে। আর না হলে একটাই লোককে, একটাই লোকের সাড়ে চার হাজার কথা মানবো, সাড়ে চার হাজার সাড়ে চার হাজার হাদিস মুখস্থ ছিল এটা মানবো, আর বাকি পাঁচ লক্ষ ছিয়ানব্বই হাজার হাদিস ভুল মুখস্থ ছিল এটা মানা যাবে? ইমাম বুখারীর হ্যাঁ মানলে সবটাই মানতে হবে। ইমাম বুখারীর কিতাব যখন সর্বপ্রথম প্রাধান্য পেয়েছে, সবচাইতে মূল্যবান কিতাব বলে গ্রহণযোগ্য হয়েছে, আল্লাহর কিতাবের পরে, কোরআনের পরে সবচাইতে দামি কিতাব, সবচাইতে মূল্যবান কিতাব, সবচাইতে গ্রহণযোগ্য কিতাব হচ্ছে আল বুখারী শরীফ। সেই বুখারী শরীফের ইমাম যিনি, যেই বুখারী শরীফের লেখক যিনি, তিনাকে ছয় লক্ষ হাদিস মুখস্থ ছিল। বেরাদারের ইসলাম, আমি Nur Alam Qadri আপনাদের গ্রামে আসলাম, আমার কথার মধ্যে আমি আপনাদেরকে কোরআন হাদিসের কথা বয়ান করছি, বলে দুটি কথা মানলাম আর বাকি আটানব্বইটি কথা বাদ দিলাম, তো আমাকে কি মানা হলো? হলো না। আমাকে এটাই বিশ্বাস করে নিয়ে এসেছেন যে ইনি একজন আলিমে দিন, একশোর মধ্যে একশোটাই কথা ইনশাআল্লাহ কোরআন হাদিস থেকে বলবে, যেটা মানার মতো। বেরাদারের ইসলাম, তো আমরা তো একজন নগণ্য আলিম, আমরা তো একজন নগণ্য মাওলানা, কিন্তু বেরাদারের ইসলাম, ইমাম বুখারীর কি হাস্তি রয়েছে, ইমাম বুখারীর কি মর্যাদা রয়েছে, ইমাম বুখারীর সঙ্গে পাল্লা বেরাদার কোন মুহাদ্দিস দিতে পারেনি। যিনি মুহাদ্দিসের মধ্যে সর্বপ্রথম কাতারে দাঁড়িয়ে সর্বপ্রথম নম্বর হয়েছে, তিনি হচ্ছেন ইমাম বুখারী আলাইহি রাহমাত রিজওয়ান। বেরাদারের ইসলাম, সেই ইমাম বুখারীর কথা যে আমি ছয় লক্ষ হাদিস আমার মুখস্থ আছে, তবে সেই ছয় লক্ষ হাদিসই যদি আল্লাহর নবীর হাদিস হয়, তবে সিয়াসিত্তার কিতাবের মধ্যে ছয় লক্ষ হাদিসও আসেনি, মাত্র ধরেন যে পঁয়ত্রিশ হাজার হাদিস বা চৌত্রিশ হাজার হাদিস এসেছে। বেরাদারের ইসলাম, ঠিক এই হাদিসগুলা বাদ দিয়ে বাকি হাদিসগুলা গেল কোথায়, কোন জায়গায় গেল? বেরাদারের ইসলাম, মুআজ্জাজ মুহতারাম, খুব একটু মাথাটা আপনারা শিক্ষিত সমাজ একটু চিন্তা ভাবনা করবেন যে সেই অসংখ্য হাদিসকে ইমাম বাইহাকি আলাইহি রাহমাত রিজওয়ান লিখেছেন, ইমাম মুস্তাদরাক লিল হাকিম আলাইহি রাহমাত রিজওয়ান লিখেছেন, সাহেবে মিশকাত লিখেছেন, সুবহানাল্লাহ, অসংখ্য হাদিসের গ্রন্থ। এই ছয়খানা বাদ দিয়ে আরো হাদিসের কিতাব আছে। সুবহানাল্লাহ। বেরাদারের ইসলাম, মুআজ্জাজ মুহতারাম, মা সাবাতা বিসুন্নাত এটা একটা হাদিসের কিতাব, সুবহানাল্লাহ, অনেক হাদিসের কিতাব রয়েছে, সব কিতাবেই ওই হাদিসগুলো এক এক করে হ্যাঁ ওই সাহাবায়ে কেরাম থেকে নিয়ে সুবহানাল্লাহ তাবেঈ তাবে তাবেঈ, এমনকি সলফে সলেহিন যারা রয়েছেন, যারা ইমাম আইম্মায়ে মুহাদ্দিস রয়েছেন, তারা হাদিসগুলাকে লিপিবদ্ধ করেছেন। সুবহানাল্লাহ। তো সেই যুগের যারা মুহাদ্দিস, মুস্তাদরাক লিল হাকিম একখানা কিতাব যার সাত খণ্ডে বিভক্ত, কয় খণ্ডে? সাত খণ্ডে, যার প্রথম এবং দ্বিতীয় খণ্ড হ্যাঁ মুসলিম ও বুখারীর মতো সহিহ হাদিস লেখা রয়েছে, যাতে জোরে বলুন সুবহানাল্লাহ। সেই হাদিসগুলা কোথায় গেল? এই বেরাদারের ইসলাম, বলার উদ্দেশ্য হচ্ছে অনেক মাওলানা আছে, অনেক বক্তা বেরিয়েছে যারা এই সহিহ হাদিসের মধ্যে যেটা পাবে সেটাকে মানবে, আর যেটা পাবে না সেটা মানবে না। তার মধ্যে একটা কথা আর শুনে নেন বেরাদারের ইসলাম, যে সহিহ হাদিসের মধ্যে থাকা সত্ত্বেও অনেক মাওলানা আছে যারা বিভ্রান্ত সৃষ্টি করার জন্য, মানুষকে গুমরাহ করার জন্য এই হাদিসগুলাকেও অমান্য করে বসে আছে। এই হাদিসে যে হুকুম করা হয়েছে সেটাকে অমান্য করে বসে আছে। আচ্ছা।